রোমান্টিকতা শিখার জন্য নাটক দেখার দরকার নাই, রোমান্টিকতা শিখার জন্য সিনেমা দেখার দরকার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, স্বামী স্ত্রীর রোমান্টিকতা কাকে বলে আল্লাহ রাসূল শিখায় গেছে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
Maayesha বলেন, আমার মাসিক চলতেছিল, হায়েজ অবস্থা, আমি পিরিয়ড অবস্থায় আছি, একসাথে খাইতে বসছি এক প্লেটে, স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নাত। মা আয়েশা বলেন, একসাথে খাইতে বসছি। রোমান্টিকতা শিখার জন্য নাটক দেখার দরকার নাই, রোমান্টিকতা শিখার জন্য সিনেমা দেখার দরকার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, স্বামী স্ত্রীর রোমান্টিকতা কাকে বলে আল্লাহ রাসূল শিখায় গেছে। তাকান আমার দিকে, রোমান্টিকতা কারে কয়? মা আয়েশা বলেন, রাসূলের সাথে আমি এক প্লেটে খাইতে বসলাম। আমি যখন হাড্ডি খাচ্ছিলাম, হাড্ডি থেকে গোস্ত খুলে খুলে আমি খাচ্ছিলাম, আমি হাড্ডিটা এমনভাবে খাইলাম, গোস্ত একটুকু বাকি রাখি নাই। হাড্ডিটা খাইয়া যখন আমি রাখলাম, আল্লাহ রাসূল মুসকি হাসি দিয়া হাড্ডিটা উঠাইয়া এটাকে আবার খাইতেছে, চাবাইতেছে আমার মুখের হাড্ডি। মা আয়েশা বলেন, রাসূল গো, আমি তো এটা খাইছি, জনমের মতোই খাইছি, এটাতে তো কিচ্ছু আমি রাখি নাই, আপনি কেন এটা মুখে দিলেন? আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়া বলতেছে, ও আমার আয়েশা শোনো, আমি দুনিয়ার মানুষকে, আমার উম্মতকে জানায় দিতে চাই স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা লাগে। আল্লাহু আকবার বলেন মিয়া। হাদিসগুলো কি হালকা মনে হয় আপনার কাছে? হাড্ডি, মা আয়েশা বলেন, আমি তো এটা জনমের মতোই খাইছি, আমি তো কোনো কিছু বাদ রাখি নাই রাসূল গো। আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা তুমি যেই জায়গায় মুখ লাগাইছো, হাড্ডিটা মুখে দিয়া আমি বুঝাইতে চাইলাম স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসতে হয়। হাদিস এখনো শেষ হয় নাই। মা আয়েশা বলেন, পানির গ্লাস হাতে নিয়ে আমি পানি খাচ্ছি, পানির গ্লাসটা গোল হয়, আমি পানি খাইতেছি, আল্লাহ রাসূল আমার গ্লাসের দিকে তাকায় আছেন, কোন জায়গায় ঠোঁট লাগাইয়া মুখ লাগাইয়া আমি পানি খাচ্ছি। আমি যখন পানিটা খেয়ে আমি যখন গ্লাসটা নিচে রাখলাম, আল্লাহ রাসূল এবার গ্লাসটা উঠাইয়া যেই জায়গায় আমি ঠোঁট লাগাইছিলাম, যেই জায়গাতে আমি আয়েশা ঠোঁট লাগাইয়া পানি পান করলাম, আল্লাহ রাসূল সেই একই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করলেন। বিশ্বনবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। আর আমাদের দেশের মহিলারা রাগ বাঙ্গাইতে লাগে 6 মাস। ইগু কি, স্বামীটা ঘরে গেলেই হোপ হোপ করে দেয়।
আমার কলেজার ভাইয়ারা, আরো মজার হাদিস শোনা, স্ত্রীকে রাসূল কিভাবে ভালোবাসতেন। আল্লাহ রাসূল বলে, আল্লাহ রাসূলের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, যখন কোনো ছাগল বকরি জবাই করা হতো, আপনারা কি ঘুমাইছে? কথা কি শুনতেছেন? মা আয়েশা বলেন, যখন কোনো ছাগল বকরি জবে করা হতো, আল্লাহ রাসূল গোশতগুলাকে ছোট ছোট পোটলা করতেন, পোটলা করে সেগুলোকে একটা বর্তনের মধ্যে নিয়ে রাসূল গলিতে গলিতে ঘুরতেন, খাদিজার বান্ধবীরা কোথায় আছে? আল্লাহ রাসূল তার গোস্তের টুকরা, গোস্তের পোটলাগুলা খাদিজার বান্ধবীর বাড়িতে পৌঁছায়া দিতেন। আমার ভাইয়েরা একটু চিন্তা করেন তো ঠান্ডা মাথায়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে নাই, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তার বান্ধবী খাদিজা রাদিয়াল্লাহু তো ব্যবসায়ী ছিলেন, সামাজিক লোক ছিলেন, তো তার তো বান্ধবীর কোনো অভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, তার স্ত্রীর বান্ধবীদের বাড়িতে বকরির গোস্ত পোটলা বানায়া খুঁজে খুঁজে নিয়ে দিয়ে আসেন। আর আপনি যদি আপনার স্ত্রীর বান্ধবীর বাড়িতে গোস্ত লইয়া যান, আপনার স্ত্রী আপনার গলা টিপ দিয়ে বলবে, ওদের সাথে তোমার সম্পর্কটা কি? কথা ঠিক বলে নাই? ওদের সাথে তোমার, আমরা তো হুজুর মানে আমাদের কাছে কত ফোন হইতো আসে, যদিও বেশি ফোন টোন ধরা হয় না, কিন্তু ফোন তো আসে, আসে না? যদি কোনো কারণে কোনো মহিলারা মাসালা জানার জন্য ফোন দেয়, বলার জন্যই বলছি, আমার ভাইয়েরা, এত ভালোবাসার পরও স্ত্রীর একটা কান ওইদিকে খাড়া করায় রাখে, কি কথা বলতেছে। কথাটা এই জন্য বলি নাই, কথাটা বলছি অন্য কারণে। সেটা হলো বিশ্ব নবী তার স্ত্রীর বান্ধবীদের কথাও বলে যায় নাই, তাদের বাড়িতে পর্যন্ত আল্লাহ রাসূল গোস্ত পাঠা দিতে।